আমরা বরাবরই জানি বিভাজনের দল সেই বিভাজন কখনো হিন্দু মুসলমানে ব্রাহ্মণ বনাম কখনো বাঙালি অবাঙালিতে লাগাতে চায় ইদানিং তারা যেটা শুরু করেছে দুই বাঙালি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং রবীন্দ্রনাথ ঠাকুর তাদের মধ্যে বিভাজন তৈরি করতে চাইছে এটাই বটম লাইন রবীন্দ্রনাথ ঠাকুরকে বিজেপি বরাবরই পছন্দ করেন না সেটা তিনটে মূলত কারণ এক বিজেপি কোট আনকোট বলে যাদের হিন্দু বলে দাগিয়ে দিতে চায় একটি বিশেষ শ্রেণীকে রবীন্দ্রনাথ সেই শ্রেণীতে পড়েন না দুই রবীন্দ্রনাথ সবসময় তার গোটা লেখা গোটা জীবন গোটা সাহিত্য এবং অন্যান্য কর্মের মধ্যে দিয়ে সব সময় হিন্দু এবং মুসলমান এই যুক্ত ঐক্যের কথা বলে গেছেন সম্প্রীতির কথা বলে গেছেন এটাও বিজেপির কেননা আমাদের এই উপমহাদেশে হিন্দু মুসলমান ঐক্য বিজেপির রাজনৈতিক ধারণা বা রাজনৈতিক চিন্তার পরিপন্থী অথচ রবীন্দ্রনাথ তার গোটা জীবনে এটাই তিনি বলতে বলতে গেছেন তৃতীয়ত আসলে যেটা বিজেপির মূল কারণ যে ভারতের স্বাধীনতা সংগ্রামে যারা ভারতের জাতীয় কংগ্রেস নামক দলের যারা আদি পুরুষ যাক মহাত্মা গান্ধী বা শ্রী জওয়ারলাল নেহরু ভারতের প্রথম প্রধানমন্ত্রী বা শ্রী সুভাষচন্দ্র বসু তারা রবীন্দ্রনাথকে বিশেষভাবে শ্রদ্ধা করতেন নেহেরু বা সুভাষ বসু রবীন্দ্রনাথকে বলে মনে করতেন এবার কংগ্রেসের সঙ্গে জনসংঘ বা বিজেপি বা আর এস এস এর যা জামেলা তার দায় রবীন্দ্রনাথ নিতে পারেন না নেহরু বা সুভাষচন্দ্র বা গান্ধী কাকে শ্রদ্ধা করবেন সেই কারণে রবীন্দ্রনাথের ওপর চোখে থাকা রবীন্দ্রনাথকে সম্পর্কে খারাপ কথা বলে যেটা কন্নড় কালকে বিশ্বেশ্বর হেগড়ে কাগেরি সংসদ যে মন্তব্য করেছেন এটা একটা ভয়ঙ্কর ব্যাপার রবীন্দ্রনাথ শুধু বাংলা বা ভারতবর্ষের নয় রবীন্দ্রনাথ সারা পৃথিবী তো কমিউনিস্ট নিজেই তো কমিউনিস্ট কোনদিন বন্দে স্বীকৃতি কিছু লোক বাংলা বাঙালি করেন তারা এসে এখানে দেখে যান যে বাংলা বাঙালির নবজাগরণের অন্যতম একজন অগ্রদূত যাকে সাহিত্য সম্রাট বলা হয় তার আনন্দমঠ উপন্যাসের এই যে অমর সৃষ্টি কবিতা আঠারোশো পঁচাত্তরে যা আঠারোশো ছিয়ানব্বইতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নিজ সুর দিয়ে অন্য মাত্রায় নিয়ে গেছিলেন যে মন্ত্র দিয়ে উনিশশো পাঁচে বঙ্গভঙ্গের বিরোধী আন্দোলন হয়েছিল অকাল রাখি বন্ধন হয়েছিল যে গানকে উনিশশো পঞ্চাশ সালে স্বাধীনতার পরে প্রথম রাষ্ট্রপতি ডেন বাবু রাজেন্দ্র প্রসাদ জাতীয় গীতের মর্যাদা দিয়েছিলেন তার স্রষ্টাকে এইভাবে অপমান এরা করছে এরা কারা মানুষকে মানুষই এর বিচার করে আজকে এই মুহূর্তে একসঙ্গে পশ্চিম বাংলার এক হাজার এক লক্ষ লক্ষ ভারতীয় জনতা পার্টি কর্মী পতাকা সরিয়ে রাজনৈতিক পতাকা সরিয়ে জাতীয় পতাকা নিয়ে এই কর্মসূচি পালন করছে যাতে বর্ণ ধর্ম নির্বিশেষে যারা ভারতকে ভালোবাসেন তারাও এখানে অংশগ্রহণ করেছে তৃণমূল বলছে আপনারা রাজনীতি করছেন রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁচিশ জনগণ মনো অধিক আপনারা পালন করবেন তৃণমূল বলছে জ্রাত্য বসু বলে ছাত্র বসু অজিত ফাঁজা বেঁচে থাকলে উত্তর অজিত মাঁজা মহোদয় দিতে পারবে এগুলো এই যে রাত্য বসু নিজে তো কমিউনিস্ট ভ্রাত্য বসু নিজেই তো কমিউনিস্ট কোনদিন দিন বন্দে মাতরমকে স্বীকৃতি দেননি জাতীয় সঙ্গীতও কতবার গেয়েছেন একবার তো সকলের সামনে জাতীয় সঙ্গীত ভুল গিয়েছিলেন আপনারাই দেখতে একবার বলেছিলেন না ওই ক্যাকা আন্দোলনে ভাত তো তুমি গাও তো ধরো তো তারপরে তো অবস্থাটা কি হয়েছিল আপনারা দেখেছেন আপনারা এদের মাইন্ডসেটটা যদি হেডকোয়ার্টার চিনে হয় তাহলে তো ডিসি বঙ্কিমচন্দ্র আর বন্দে মাতরম স্বাভাবিক অতএব জিআর আর নিজের নাম পরিবর্তন করে প্রাপ্তর জায়গায় ভিত্ত হয়ে গেছেন তার সম্পর্কে খরচ কথা খরচ না করে আরেকটা বিষয় বন্দে মাতারম হচ্ছে জাতীয় বীজ আজকে বিজেপি একজন সাংসদ কর্ণাটকে যিনি দাবি করেছেন জাতীয় বীজ জাতীয় সঙ্গীত করা হোক বিজেপি আদর্শ হচ্ছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নেতৃত্ব দিচ্ছেন বিজেপিকে সভাপতি হচ্ছেন জে নাটা। নাড্ডা মোদীজি তার লাস্ট মন কি বাতে বন্দে মাতরমকে সারা বছর ব্যাপী আজকে সূচনা করে সারা বছর ব্যাপী দেশব্যাপী বন্দে মাতরমে নতুন জাগরণের কথা বলেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী আজকে নিজে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী যেখানে কর্মসূচিতে নেতৃত্ব দিয়েছেন তারপরে অন্য কারোর মন্তব্য নিয়ে আপনাদেরও চর্চা করা উচিত নয় আমাদেরও মন্তব্য করা উচিত